আপনি এখন কথা বলেন।
আপনি আস্তে কথা বলেন, আপনি আস্তে কথা বলেন।
অতীতের সেই গৌরবময় বিডিআর থেকে নাম পরিবর্তন করে হয়েছে বিজিবি। নাম পরিবর্তনের সাথে সাথে পরিবর্তন হয়েছে অনেক কিছু। কেড়ে নেওয়া হয়েছে বিজিবির সাহস, আর চেতনায় ঢুকিয়ে দেওয়া হয়েছে দেশের সার্বভৌমত্ব রক্ষার পরিবর্তে লেজুর বৃত্তি আর দুর্নীতি। তবে এখন সময় পরিবর্তন হয়েছে, পরিবর্তন হয়েছে সব কিছুই। দেশের এক ইঞ্চি মাটিও ছাড় না দেবার শপথে বলিয়ান এই বিজিবি ঘুরে দাঁড়িয়েছে। কথার পরিবর্তে কথা আর আঘাতের প্রতিরোধে পাল্টা আঘাত করার সক্ষমতা অর্জন করেছে। নিরীহ বাংলাদেশিদের লাশ বহনের চিরাচরিত চিত্র থেকে বের হওয়া আমরা এক সুশৃঙ্খল বাহিনী দেখতে পারতেছি। কথা বাড়াবো না, দেখাবো একটা ভিডিও। চলুন দেখে নেওয়া যাক কি সেই ভিডিও। ভিডিওতে দেখতে পারলেন পতাকা বৈঠকের আয়োজন করে বৈঠকে আসতে দেরি হওয়ায় ভারতীয় মধ্যস্থতাকারীকে ধমক দিচ্ছে আমাদের বিজিবি। দৃশ্যটা দেখতে কতই না সুন্দর। পরিশেষে বলতেই হয়, এই বিজিবি কি আমরা চেয়েছিলাম?